22 জন বিজেপি কর্মী সহ নিশীথ প্রামাণিক গ্রেপ্তার। আরজিকরের ঘটনা নিয়ে গোটা রাজ্যের সাথে কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকেও জেলাশাসক অফিস ঘেরাও অভিযান করা হয় এদিন। এই জেলাশাসক অভিযান ঘিরে পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তিকে ঘিরে ধুমধুমার কাণ্ড। বিজেপি কর্মীরা পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে জেলাশাসকের দপ্তরের সামনে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বিজেপি কর্মীদেরকে ছত্রভঙ্গ করার জন্য জল কামান ছোড়ে। কোচবিহার জেলার প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিককে আটক করে কোচবিহার জেলা পুলিশ সুপার অফিসে নিয়ে যাওয়ার সময় বিজেপি কর্মী সমর্থকেরা ঢিল ছোড়ে বলে অভিযোগ। এরপর পুলিশ সেই উত্তেজিত বিজেপি কর্মীদের ছত্রভঙ্গ করতে কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস ছোড়ে। এই ঘটনায় বেশ কয়েকজন বিজেপি কর্মী সহ পুলিশ কর্মীও আহত হয়েছে বলে জানা গিয়েছে। আজ নবান্ন অভিযানের ছোট সংস্করণ দেখল কোচবিহারবাসী। তবে বিজেপির পক্ষ থেকে আইনজীবী বলছেন, নিশীথ প্রামাণিককে গ্রেপ্তারের বিষয়ে আমরা পরিষ্কার নই, তবে তাকে ডিটেন করা হয়েছে।
দফা এক, দাবি এক।
কি বলবেন দাদা, কি বলবেন দাদা?
আপনারা দেখছেন যে কিভাবে এখানে একটা শান্তিপূর্ণ মিছিলের উপরে আজকে দেখতে পাচ্ছেন আপনারা যে ওয়াটার ক্যানন ছুড়ে একেবারে আপনারা জল কামান দিয়ে এই শান্তিপূর্ণ মিছিলকে ভেঙে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে ভয় পায়। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জেগে উঠেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে এবং তার পুলিশকে দিয়ে, চটিচাটা পুলিশকে দিয়ে আজকে এই ধরনের কাজ করাচ্ছে। গণতান্ত্রিক অধিকার মানুষের রয়েছে, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য পথে নেমেছি। আমরা সাধারণ মানুষের যে আজকে দাবি, সেই দাবিতে আমরা একসঙ্গে পায়ে পা মিলিয়েছি। আপনারা দেখুন কিভাবে এই পুলিশ কিভাবে আপনারা অভব্য আচরণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দাদা, আপনাদের কোনো কর্মী আহত রয়েছে?
এই, এই, কি হচ্ছে?
প্রায় 15-16 জনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা জানেন আজকে ডিএম অফিস ঘেরাও ছিল ভারতীয় জনতা পার্টির, সেখানে আমাদের নেতৃত্বস্থানীয় সকল নেতারাই ছিলেন। তার সাথে সাথে আমাদের প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক মহাশয় সেখানে ছিলেন। পুলিশ বিনা প্ররোচনায় এই শান্তিপূর্ণ আন্দোলনের ওপরে যেভাবে জল কামানের মাধ্যমে এবং টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে এবং লাঠিচার্জ করে আমাদের বেশ কিছু কার্যকর্তাদেরকে ইনজিওর্ড করেছেন এবং পুলিশ ইচ্ছাকৃতভাবে শাসক দলের নির্দেশ অনুযায়ী এই কাজগুলো করছে, আমরা ধারণা করছি।
নিশীথ প্রামাণিককে
হ্যাঁ, নিশীথ প্রামাণিককে ডিটেন করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে কিনা এখন পর্যন্ত আমাদেরকে স্পেসিফিকভাবে জানানো হয়নি। তাকে ডিটেন করা হয়েছে, তাকে এনে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে আমাদেরকে জানানো হবে কি তাকে অ্যারেস্ট করা হয়েছে কি হয়নি।
আপনার নামটা?
আমি তরুণ দাস, ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের ইনচার্জ, কোচবিহার সদর।
আরজিকর কাণ্ডের দোষীদের ধরার দাবিতে নয়, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অশান্তি পাকানোর জন্যে বিজেপি আজ ডিএম অফিস ঘেরাওয়ের নামে, বিশেষ করে আমাদের কোচবিহারে আমরা সাগরদিঘির পাড়ে লক্ষ্য করলাম একদল লুমফেন বাহিনী, প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিকের নেতৃত্বে তারা এসে অরাজকতার পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল এবং পুলিশ যখন তাদেরকে হটিয়ে দিচ্ছিল ঠিক সেই সময় বিজেপির লুমফেন বাহিনীরা নিশীথ প্রামাণিকের নেতৃত্বে চার চারটি বোমা সেখানে ছোড়ে এবং বোমা সেখানে ফাটিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে কয়েকজনকে, আমরা যেটা খবর পেয়েছি। আমরা দাবি রাখব নিশীথ প্রামাণিককে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং বিজেপির লুমফেন বাহিনীরা যারা অরাজকতার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ গ্রহণ করা হোক। তাদের কাছে বিচার আরজিকরের কাছে এটা প্রধান ইস্যু নয়, তাদের কাছে প্রধান ইস্যু তাদের যে রাজনৈতিকভাবে তারা যে দেউলিয়া হয়ে গেছে, তাদের সংগঠনের যে দুর্বল হয়ে গেছে, সেই জায়গা থেকে তারা উত্তরণ করার চেষ্টা করছে এবং কোথাও একটা বাংলাকে, কোচবিহারকে অশান্ত করার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাই বিজেপির এই নোংরা রাজনীতিকে। গুটি কয়েক মানুষকে নিয়ে তাদের আজকে ডিএম অফিস অভিযান এবং সেই অভিযানে বেশিরভাগ ছিল বিজেপির দুষ্কৃতী লুম্পেন বাহিনী, যারা এসে এই বোমাবাজি করে কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে সাগরদিঘির পাড়ে এসে অশান্তি পাকিয়েছে। আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার দাবি করছি। আমি পুলিশ সুপারকে আমরা জানিয়েছি তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করবার জন্য।